আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমাদের খামারের বোর্ডিং কমপ্লিট শেষ হলো আলহামদুলিল্লাহ। এখন বোর্ডিং কমপ্লিট করা বাচ্চাগুলো অন্য একটি ঘরে নেওয়ার জন্য খাঁচায় রেখেছি, কারণ এই পাখিগুলো আমরা আর বিক্রি করব না, আমাদের নিজেদের খামারের জন্য রেখে দেবো ইনশাআল্লাহ। পাখিগুলোকে যে ঘরে রাখবো সে ঘরে পাখিগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন সেই পাখিগুলোকে ছেড়ে দিচ্ছি। কিছু পাখির পা লোহার খাঁচার ভিতরে আটকে গেছে, সেগুলোকে ছাড়ানোর চেষ্টা করছি। যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এখন পাখির ঘরে লিটারগুলো উলট পালট করে দেওয়া হচ্ছে। উপরের লিটারটা নিচে চলে যাচ্ছে, নিচের লিটারটা উপরে আসছে। এভাবে উলট পালট করে দিলে পাখি সুস্থ থাকে, ভালো থাকে, সুন্দর থাকে, তাদের রোগ বালাই কম হয়। তো লিটারের কাজটি শেষ। এখন আমরা পাখিকে খাবার দেব। খাবারের পাত্রে আমরা এখন খাবার দিচ্ছি। খাবার দেওয়া শেষ। তো এখন পাখিকে খাবার পানি দেব। খাবার পানি দেওয়ার আগে খাবার পানির পাত্রটি সুন্দরভাবে ধুয়ে নেব, কারণ খাবার পানির পাত্রটি সুন্দরভাবে ধুয়ে না নিলে পাখির রোগ বালাই বেশি হয়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন পানির পাত্রটি ধুয়ে পরিষ্কার করে পানি দেওয়ার জন্য। যত পরিষ্কার পানি পাখিকে দেবেন তত পাখি সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা পাবে, রোগ বালাই কম হবে এবং ডিমের প্রোডাকশন খুব ভালো থাকবে। তাই সবসময় চেষ্টা করবেন পাখিকে পরিষ্কার পানি দেওয়ার জন্য, তাহলে পাখি সুস্থ থাকবে। সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।